নমস্কার, আমি মিতালি মণ্ডল। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লিখনের সৃষ্টি অন্যতম শ্রেষ্ঠ গল্প বামা এখন পুস্তক থেকে পর্দায় নিয়ে এসেছে DRISHTIKALPA ইউটিউব চ্যানেল। এই রহস্য এবং রোমাঞ্চে ভরা গল্পটি আমরা আগেও বইতে পড়েছি। এই গল্পের প্রধান চরিত্র পল্লীগ্রামের এক দয়াময়ী গৃহবধূ বামার অদম্য সাহসিকতা এবং বুদ্ধিমত্তা আমার মতো আপনাদের প্রত্যেককে উদ্বুদ্ধ করবে বলে আমি মনে করি। তাই আমার আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ এই ছবিটি দেখবার জন্য। আশা করি আপনাদের সকলের এই ছবিটি খুব ভালো লাগবে। তাই আর দেরি না করে এই DRISHTIKALPA ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আগামী দিনের বাংলা সাহিত্যের সেরা গল্পগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।